আমার জীবন আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং ভক্তপ্রাণ সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই আনন্দিত জয়গুরু। শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ আলোচনা। আজকের ইষ্ট প্রসঙ্গ আলোচনা থাকছে অহংকার নিয়ে। আমরা প্রত্যেকে জানি যে অহংকার পতনের মূল, যেমনটা অর্জুনের ক্ষেত্রেও হয়েছিল। যোগ্যতা যত বড়ই হোক না কেন অহংকার করতে নেই, তাতে কিন্তু পতন নিশ্চিত। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলেছেন যে যার যোগ্যতা যত বড়ই হোক না কেন তাকে তার যোগ্যতার অহংকার যদি পেয়ে বসে তাহলে সে ইষ্টের কাজ ঠিকমতো করতে পারে না। আর ইষ্টের প্রতি নতি ও আনুগত্য সবসময় অক্ষুণ্ণ রাখতে হয়। আর এর ব্যতিক্রম হলে মানুষ যোগ্যতা বা ব্যালেন্স হারিয়ে ফেলে। তখন কি হয়? তখন মানুষ পদে পদে ভুল করে এবং অকৃতকার্যতাকে ডেকে আনে, যেমনটা অর্জুনের ক্ষেত্রে হয়েছিল। অর্জুন যুদ্ধে জয়লাভ করে করে তার কিন্তু একসময় যোগ্যতার অহংকার বেড়ে গিয়েছিল। তো আজকে সেই কাহিনীটা বলি যে অর্জুন রোজ রোজ যুদ্ধে জয়লাভ করে এসে প্রথমে শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতেন। এভাবে রোজ রোজ যুদ্ধে জয়লাভ করতে করতে এক সময় অর্জুনের মনে অহংকারের উদয় হলো। আর একদিন অর্জুন যুদ্ধে জয়লাভ করে এসে শ্রীকৃষ্ণের চরণ বন্দনা না করেই শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে সখা, তোমার মুখটা মলিন কেন? শ্রীকৃষ্ণ তো সবাই বুঝতে পারলেন যে তার চরণ বন্দনা না করে অর্জুন এই কথা বলছে কেন, তার আত্মঅহংকার বেড়ে যাওয়ার কারণে। তো এই কথাটা অর্জুনকে শ্রীকৃষ্ণ বুঝতে দেননি। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে অনেকদিন দ্বারকায় যায়নি, তাই মনটা খুব খারাপ লাগছে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনের শক্তি, সামর্থ্য এবং বীরত্বের খুব প্রশংসা করতে লাগলেন, আর অর্জুনও সেই প্রশংসা উপভোগ করতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখন যা আছে তুমি তো সব পারবে, আমি তাহলে দ্বারকায় গিয়েই ঘুরে আসি। তখন শ্রীকৃষ্ণ চলে গেলেন। আর শ্রীকৃষ্ণ চলে যাওয়ার পরই অর্জুন কিন্তু সামান্য সামান্য করে ভুল করতে লাগলেন।
আর তার তিল প্রমাণ বাধা পাহাড় সমান হয়ে উঠতে লাগলো। যতই চেষ্টা করে অর্জুন, কিন্তু পরিস্থিতি কি হয়, ততই জটিল আকার ধারণ করে। তখন অর্জুন দূতের দ্বারা শ্রীকৃষ্ণকে সংবাদ পাঠাতেন, কিন্তু শ্রীকৃষ্ণ আর ফিরে আসেন না। তারপর তখন অর্জুন কি করেন, আত্মবিশ্লেষণ করেন। আত্মবিশ্লেষণ করার পর অর্জুন কিন্তু বুঝতে পারল। তখন অর্জুন সেই আত্মসমর্পণ করে শ্রীকৃষ্ণকে চিঠি লিখে পাঠালেন। অর্জুন চিঠিতে লিখেছিলেন যে, প্রভু তুমি যা কিছু করেছ সব তোমার শক্তিতেই হয়েছে, আমি কিছু নই, আমার ভুল হয়েছিল, আমার অহংকার এসেছিল, তাই এই দুরবস্থায় পড়েছি। তুমি যদি এখন না আসো তাহলে সব পণ্ড হয়ে যাবে। শ্রীকৃষ্ণ সেই চিঠি পেয়ে চলে আসলেন। তিনি একাধারে দর্পহারী ও আত্মস্মরণ। আত্মম্ভরিতা বা অহংকারের প্রশ্রয় দেওয়া মানে পৃষ্ঠের প্রভাবের এলাকার বাইরে চলে যাওয়া। তাই তিনি তখন সরে দাঁড়ান, যাতে আমাদের বোধ গজায়। আবার যখনই আমরা অনুতপ্ত হই তখনই তিনি আমাদের টেনে তোলেন। অহংকারের দরুন যে জটিলতা আমরা সৃষ্টি করি তা তিনি সহজে সমাধান করে দেন। তিনি সরে দাঁড়ালে কী অবস্থার সৃষ্টি হবে এবং কীভাবে তার নিরসন করবেন সেটাই তার ইয়াদে থাকে। কাজেই অহংকার কোনো অবস্থাতেই ভালো নয়। যদি অহংকার করতেই হয় তাহলে আমার পরম পিতাকে নিয়েই অহংকার করব। তিনিই সব, তিনিই আমার অহংকার, পরম পিতাই আমার অহংকার, বাকি সব কিচ্ছু নয়। কাজে অহংকার করা যাবে না। অহংকার পতনের মূল, এই কথাটা সবসময় মনে রেখেই চলতে হবে। আমরা যাই করি না কেন অহংকার জিনিসটাকে সবসময় স্মরণে রেখে আমাদের সঠিক নিয়মে সঠিক চলনে চলতে হবে, তবেই আমরা ভালো থাকতে পারবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।